এই যে দেখেন, দেখার মতো গরু আজকে সংগ্রহ করছে আমাদের হাবিব ভাই। হাবিব ভাই, এটা কেমন কি ওজন হতে পারে?
এটা আপনার সাত মন পাকনি, সাড়ে সাত মন হইতে পারে।
হুম, আচ্ছা, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে নাকি?
না ভাই,
আমাদের হাবিব ভাই কিন্তু তার লজ্জা পেয়ে গেছে, দেখেন লজ্জা পেয়ে গেছে।
ছয় মন পাকনি, সাড়ে ছয় মন হবে।
ছয় মন পাকনি, সাড়ে ছয় মন মতো হবে।
হুম।
আচ্ছা, কেমন কি চাইছিলেন দামটা? সব যদি কেউ একসাথে নিতে যায় তাহলে আমাদের হাবিব ভাই কিন্তু একটা বিশাল ধামাকা দিয়ে গরু সব বিক্রি করে দিবে। বলেন, goru pagla নাকি আমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ, goru pagla এটাই।
মারাত্মক। আচ্ছা আচ্ছা, কি নাম?
এর জন্য আগে থেকে প্রিপারেশন নিতেছি। আলভি।
মানে স্কুল টিস্কুলের ক্লাস টাস ঠিকঠাক মতো হইতেছে তো নাকি?
মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে ক্লাস হয়, কিন্তু গরু দেখা মিস হয় না কখনোই। ও গরু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া গরু মায়া লাগাইছে, কি জাদু করিয়া ছাগল মায়া লাগাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসলে গাবতলী হাটে না আসলে ভালো লাগে না, এখন গরু ছাগলের প্রতি একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে অলরেডি, আগের থেকেই ছিল, তারপরে আসার পরে গরু ছাগলের সাথে থাকতে থাকতে একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে। তো আমরা আজকে চলে আসছি গাবতলীর গরুর হাটে, আছি আমাদের হাবিব ভাইয়ের ডগায়। খুব সুন্দর সুন্দর কুরবানির জন্য হাবিব ভাই কিছু গরু সংগ্রহ করেছেন, ষাঁড় গরু। সেই গরুগুলোর একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব আজকে। হাবিব ভাই কেমন অফার দিচ্ছে, কি রেটে গরুগুলো বিক্রি করতে চায়, সেগুলো একটু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কত সুন্দর দেখা যাইতেছে আজকে, নীল। হ্যাঁ, ঘটনা কি?
না ভাই, জামা কাপড় পরে আছি, কাজ করতেছিলাম, গরু মরু খাওয়াতে দিলাম।
আচ্ছা আচ্ছা, না আপনার আজকে খুব সুন্দর লাগতেছে, নীল একটা সুন্দর এই যে গেঞ্জি। গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে নাকি?
না ভাই,
আমাদের হাবিব ভাই কিন্তু তার লজ্জা পেয়ে গেছে, দেখেন লজ্জা পেয়ে গেছে। খুব ভালো একটা ভদ্র ছেলে গাবতলীর হাটে, সবসময় আমাদের সাথে দেখা সাক্ষাৎ হলে আমরা কিন্তু একটু মজা করি, মজা করে একটু ভিডিও করার চেষ্টা করি সবসময়। হাবিব ভাইয়ের কাছের গরুগুলো একটু দরদাম শুনি। হাবিব ভাই, কুরবানির জন্য কয়টা গরু আনছেন আজকে?
আছে দশ বারোটা।
দশ বারোটা। আচ্ছা, সব বড় গরু।
হুম, সব বড় গরু।
বেচা বিক্রি কি শুরু হয়েছে?
হুম, ছোট ছোটটি বিক্রি করে লাইছি, বড়টিও বিক্রি করছি, যেটি এনকে দেখাইলাম সেটিও বিক্রি করে লাইছি।
আচ্ছা আচ্ছা
আবার বড়টিও ছোটটিও বিক্রি করছি, এখন খালি বড়টি কালকা রাত্রে আইছে, সেটি আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট গরুর চাহিদাটা মনে হয় একটু বেশি এইবার, না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, ছোট গরুর চাহিদাটা একটু বেশি, পাশাপাশি বড় যারা কুরবানি দেন বড় গরুও কিন্তু চাহিদা মোটামুটি থাকে। বিশেষ করে এই সাইজের গরুগুলো কিন্তু চাহিদা ভালো থাকে মার্কেটে।
হুম, আচ্ছা আছে, যা যেমন সম্বল তো হে এমনি নেবে।
হাবিব ভাই, যে সুন্দর সাদা আর কালো একটা গরু, এটা কেমন কি ওজনের একটু ধারণাটা আমরা প্রথমে শুনি।
হুম। এটা ভাই আপনার আছে যা ছয় মন পাকনি, সাড়ে ছয় মন হবে।
ছয় মণ পাকনি, সাড়ে ছয় মণ মতো হবে।
হুম।
আচ্ছা, কেমন কি চাইছিলেন দামটা?
এটা দাম তো চাই একশো নব্বই, নিলে এক লাখ পঁচাশি পড়বো।
এক লাখ পঁচাশি?
হুম।
না আর একটু কমায় দেন।
এক হাজার কম দিন।
না আর একটু কম দিন।
না, আমরা তো ওরম দামে বেচা কিনা করি না।
হ্যাঁ,
আমরা এদিকে এক লাখ নব্বই করে রেডি করছিলাম, এটি এক লাখ পঁচাশি করে বিক্রি করছি।
ওগুলো এক লাখ পঁচাশি করে বিক্রি করবেন।
হুম।
আর দুইটা হাজার টাকা ছাড় দিয়ে দেন আমার দর্শকের জন্য, যেহেতু এখন পর্যন্ত একশো আশি।
যান একশো আশি পড়বো যান। হুম।
মাশাআল্লাহ বন্ধুরা, খুশি হয়ে গেলাম হাবিব ভাই, একশো আশি। দেখেন এখন পর্যন্ত কিন্তু গাবতলীর হাটে মোটামুটি কষাই রেটেই কিন্তু আপনারা গরু ছাড়তেছেন নাকি হাবিব ভাই?
হবে।
আচ্ছা, ছয় মনের মতো হবে, এক লাখ আশি হাজার টাকা দাম। এই যে পরে একটা সুন্দর লাল গরু আমরা দেখি, এই যে দেখেন দেখার মতো গরু আজকে সংগ্রহ করছে আমাদের হাবিব ভাই। হাবিব ভাই, এটা কেমন কি ওজন হতে পারে?
এটা আপনার সাত মন পাকনি, সাড়ে সাত মন হইতে পারে।
হুম, আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা তো দাম চাই দুই লাখ পাঁচচল্লিশ, নিলে ভাই দুই লাখ তিরিশ পড়বো।
দুই লাখ তিরিশ।
হুম।
এটা তো আবার একটু মনে হয় বেশি হয়ে গেল।
গরু তো বড়।
না, গরু তো বড়ই, সাত মণ, তাহলে মোটামুটি দেখেন একটু হিসাব কিতাব কইরা,
আপনি খামারে গেলে এটা লাগবে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম চাইবে। আমরা তোরম দামে বেচা কিনা করি
মানে ফিক্সড কত হইলে তাহলে ছেড়ে দিবেন? আপনাদের একটা চিন্তা ভাবনা আছে তো যে ভাই আমি এত হইলে গরুটা বিক্রি করে দেবো।
দুইশো বিশ পঁচিশ।
দুইশো দুইশো বিশ পঁচিশ চিন্তা ভাবনা করতেছে, মানে এর নিচে আর বিক্রি করবেন না।
হুম।
বন্ধুরা দেখেন,
যদি থাকে বাজারে, যদি নসিবে থাকে তাই বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা, যদি ওরকম ভাবে মার্কেট যদি পড়ে যায় আর কি, আচ্ছা,
হুম। মার্কেটে তো বেড়ে যাবো না, কষাই তো কষাইটা তো বাইসে আছে।
কষাইদের কাছে আপনারা বিক্রি করতেই পারবেন।
হুম, আমরা তো বারো ডেলি কষাইদের বিক্রি করি, কাস্টমার না এলে কষাইদের বিক্রি করি না।
সেটাই সেটাই সেটাই, মানে আপনাদের তো মানে বছরে একবারই শুধু খালি এই কাস্টমার আসে, আর সারা বছর তো কষাইয়ের এই গরু নিয়ে যায় আপনাদের কাছ থেকে, যার কারণে একটু চিন্তা কম যে যদি কাস্টমারের কাছে বিক্রি নাও করতে পারি কষাইয়ের কাছে হয়তো বা বিক্রি করে দিবে।
হুম। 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 হুম।
বন্ধুরা দেখেন, সাত সাড়ে সাত মনের একটা গরু আমাদের হাবিব ভাইয়ের শেষ চিন্তা ভাবনা হচ্ছে দুই লাখ বিশ হইলে উনি ছেড়ে দিবে। তারপরেও আপনারা হাটে আসলে কথাবার্তা বলার মাধ্যমে কিছু হয়তো বা আপনারা কমায় নিয়ে যেতে পারবেন হাবিব ভাইয়ের কাছ থেকে।
ওই যে দামাদামি করার সুযোগ আছে।
পরে আমরা চলে যাই পরের গরুতে। এই যে বিশাল আর একটা কালো গরু, এই যে কালো পাহাড় আমাদের হাবিব ভাইয়ের, দেখেন সুন্দর।
এই কালো পাহাড়।
হাবিব ভাই, ওইটা থেকে কি এটা মাংস বেশি হবে নাকি?
হ্যাঁ, ওটার একটু বেশি আছে।
হ্যাঁ, মানে এটা একটু গুদুম গাদুম দেখা যাইতেছে।
হুম।
এটা কেমন কি চাওয়া দাম?
এইটা এটা একই দাম কেনা, এক একই জোড়ায় কিনা একই দাম, নিতে পারবো, অসুবিধা নেই।
একই দাম। আচ্ছা, কেউ যদি জোড়া নিতে চায় তাইলে?
আর যদি সব এক লাটে নিবার চাই তাও নিতে পারবো,
আচ্ছা, সব একসাথে নিতে চাইলে আরো কমাইয়া দিয়া দিবেন নাকি?
তাও নিতে পারবো। হ্যাঁ।
আচ্ছা, সব যদি কেউ একসাথে নিতে চায় তাহলে আমাদের হাবিব ভাই কিন্তু একটা বিশাল ধামাকা দিয়ে গরু সব বিক্রি করে দিবে। তাহলে দুইটা যদি কেউ নিতে চায় হাবিব ভাই, দুইটা একটা অফার দেন।
দুইটা দুইটা নিলে চার লাখ তিরিশ পড়বো।
চার লাখ তিরিশ। দেখেন বন্ধুরা, এমনি উনি সিঙ্গেল নিলে এক লাখ দুই লাখ বিশ করে চাচ্ছে, যদি জোড়া কেউ নিতে চান চার লাখ তিরিশে কিন্তু ছেড়ে দিবে। আচ্ছা, পরে সুন্দর আরেকটা ষাঁড় গরু, এগুলো তো সব কুরবানি উপযুক্ত থাকবে না?
হুম
এই যে লাল কালারের, লাল এবং কালো দেখার মতো একটা সুন্দর গরু।
হুম
এটা কেমন কি ওজন হইতে পারে?
এরা ধরেন ছয় মন পাকনি, সাড়ে ছয় মন হইব।
সাড়ে ছয় মণ।
হুম
আচ্ছা, কেমন দাম চাওয়া?
এটার দাম তো চাই দুইশো বিশ, নিলে দুই লাখ দশ পড়বো।
দুই লাখ দশ।
হুম
এটার অফার কি?
এটার অফার আছে, কাস্টমার এলে কিছু ডিসকাউন্ট আছে।
না, একটা থাপড় দিয়ে কইয়া দেন,
এটা নিলে ভাই নিলে একদম দুইশো পাঁচ পড়বো।
একটা থাপ্পড় দিয়ে কইয়া দেন। দুইশো দুইশো পাঁচ, একদম দুইশো পাঁচ হাবিব ভাইয়ের অফার।
পাঁচ।
ছয় মনের গরু ছয় সাড়ে ছয় মনের মতো পাবেন দুই লাখ পাঁচ হাজার টাকা। এই যে পরে আর একটা সুন্দর ঘিয়া কালারের গরু, শিংওয়ালা সুন্দর একটা গরু।
হুম
এই দুইটা কি আবার একসাথে কিনছেন নাকি?
হ্যাঁ, এই দুটো এক জোড়ার গরু।
এটা এক জোড়ার গরু, মানে মোটামুটি এটা একটু বড় মনে হয় নাকি?
হুম এটা মাংস বেশি, এটা।
মাংস বেশি।
হুম
দাম কি একই? দামও বেশি?
এটা একটু বেশি হইবই তো, এটা তো একটু বেশি হইব।
হ্যাঁ না, এটা একটু কমায় দেন।
জান দুইশো পাঁচ করে দিয়ে দিন একদম।
দুইশো পাঁচ, মাশাল্লাহ, একদম। জোড়া যদি কেউ নিতে চান দুই লাখ দশ হাজার টাকা হইলে দিয়ে দিবেন। আর একটু কমাই টমাই দিবেন?
না ভাই, তাহলে আমার আর লাভ থাকবো না ভাই।
আর কমান যাবে না, তাহলে আর লাভ থাকবো না। আচ্ছা, হাবিব ভাই কিন্তু খুব সহজ সরল একজন মানুষ, আপনারা কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারেন।
ঈদের বাজারে আমি যদি লাভ না করি তাহলে কাম করবো।
এবং অনেকেই আমাকে বলেছেন যে ভাই হাবিব ভাইয়ের কথা আমাদের ভালো লাগে, উনি কিন্তু একটু ভোলা ভালার মতোই কথাবার্তা বলে, খুব সহজ সরল একটা ছেলে গাবতলীর হাটে। এই যে পরে আর একটা সুন্দর একটা ষাঁড়, কালো পাকড়া।
এটা হলো কালো পাকড়া ভাই। হুম
আচ্ছা, এতদিন তো লাল পাকড়া আমরা পাইছি, এই যে কালো পাকড়া আমাদের হাবিব ভাই সংগ্রহ।
হুম
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন হাবিব ভাই?
এটি কুষ্টিয়া ঝিনাইদহের গরু।
কুষ্টিয়া ঝিনাইদহের গরু। এটার কেমন ওজনটা হইতে পারে?
হুম এটা আপনার গোছ আছে, আমরা পাকনি করছি পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হইতে পারে।
পাঁচ সাড়ে পাঁচ মণ।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ পাকনি, জিনন গোছ সাড়ে পাঁচ মণ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার দেখেন গোড়া গোল কত, মানে ফুটবলের মতন ফুটবল।
গোল গাল, হ্যাঁ, মানে সুঠাম দেহের, সুঠাম দেহের গরু।
হুম আমরা তো মাথা উঁচু করে বান্ধি নেবে।
চামড়াও মোটামুটি পাতলা আছে। এই যে বন্ধুরা দেখেন, কসাইরা কিনে চামড়া দেখা, পাতলা চামড়া দেখা, আমরা অবশ্য বুঝি না এগুলা।
হুম
এটা কেমন কি চাওয়া দাম হবে ভাই?
এটা চাওয়া দাম একশো আশি, নিলে এক লাখ সত্তর পড়বো।
আচ্ছা, এক লাখ সত্তর।
হুম
আচ্ছা, এই যে পরে এই যে সুন্দর আরেকটা লাল কালারের, এটা তো মনে হয় নেপালি না?
হুম নেপালি।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা একটা দর্শকের জন্য ছাড় আছে, নিলে একদম একশো বিশ পড়বো।
একদম একশো বিশ। এ একশো বিশ থাপ্পড় দিয়ে দিছে একদম।
হুম না ভাই, দেখেন ওটা সমানই দরবারে গেলে
আর কি থাপ্পড় টাপ্পড় হইব না? আর থাপ্পড় টাপ্পড় হইব না। আচ্ছা, এক লাখ বিশ। না, এই গরুটা কিন্তু খুব সুন্দর।
হাতে পেলাম বলি কি দাঁড়া পাওয়া যাবে।
আচ্ছা, এটা কেমন ওজনটা হইতে পারে?
এটা আপনার আছে ধরেন চার মন পাইবেন।
চার মনের মতো পাওয়া যাবে। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা লাল কালারের সুঠাম দেহের দামুর, সুঠাম দেহের দামুর।
শুটার দেখেন একটা দামুর আছে। হুম
আচ্ছা, কেমন কি হাবিব ভাই?
এটা তো দাম চাই পঁচাশি নিলে আশি পড়বো।
আচ্ছা, আশি না সত্তর?
হুম না, গ্যাসের ভিডিওতে কয়ে দিয়েছিলাম সাতাত্তর, সাতাত্তর নিয়ে তার এতদিন খাইছিল ভাই, সাতাত্তর সাতাত্তর এলে।
হ্যাঁ, আচ্ছা, তারপরও থাপড় দেন। সাতাত্তর। দেখেন সাতাত্তরে আগের ভিডিওতে বলছিল ওই ওই দামই রাখছে, খাওয়াইছে টাওয়াইছে, ওটাও কিন্তু রাখবে না, সাতাত্তরই বিক্রি করবে আমাদের হাবিব ভাই। আর ওইটা তো আমাদের হাবিব ভাইরা আহ কুরবানি দিবে। ইতিমধ্যে আমাদের কিছু ছোট ভাই ব্রাদাররা চলে আসছে গরু দেখতে, আমরা একটু ভাইদের কাছ থেকে শুনবো। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
গরু দেখতে চলে আসছে একদম কলেজ ড্রেসে,
জি জি, কলেজ শেষ করে
কলেজ কলেজ শেষ করে Bangabandhu college.
কলেজ শেষ করে। কোন college?
Government Bangabandhu college.
Bangabandhu college. goru pagla নাকি আমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ, গরু পাগলা এটাই জন্য
মারাত্মক।
আচ্ছা আচ্ছা, কি নাম?
আগে থেকে প্রিপারেশন নিতেছি। আলভি।
কি নাম?
তানিম।
তানিম। এই যে আরেকটা ছোট ভাই, আমাদের সবার বড় ভাই নাকি? কি নাম ভাইয়া তোমার?
ফাইয়াজ জামান তাজরিয়ান।
তাজরিয়ান। গরু দেখতে ভাল লাগে? আচ্ছা, দেখছো এই পর্যন্ত গরু প্রত্যেক দিন?
প্রতিদিন আসা হয়
মানে স্কুল টিস্কুলের ক্লাস টাস ঠিকঠাক মতো হইতেছে তো নাকি?
মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে ক্লাস হয়, কিন্তু গরু দেখা মিস হয় না কখনোই। দেখেন বন্ধুরা, goru pagla ক্লাস মিস দিয়েও কিন্তু আসে গরু দেখার জন্য। আচ্ছা ভাইরা কোন গ্রুপে?
সায়েন্স।
সায়েন্সে।
সায়েন্স সবাই ইন্টার ফার্স্ট ইয়ারে।
জি, সায়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছোট ছোট ভাইদেরও আমরা একটু সাক্ষাৎকার নিলাম।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন goru pagla যারা আমরা আছি সবাই কিন্তু হাটে আসতেছে, ঈদের একটা ভাব আসতেছে আস্তে আস্তে হাটে। আমরা হাবিব ভাইয়ের নাম্বার একটু নিয়ে নেব, যারা হাবিব ভাইয়ের এই গরুগুলা অল্প দামে এবং সীমিত লাভে যারা নিতে চান হাবিব ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত। হাবিব ভাই নাম্বারটা একটু দিয়ে দেন দ্রুত।
Zero one seven nine double zero
Zero one seven nine double zero seven five nine,
seven five nine last হইলো ফোর টু।
last হইলো ফোর টু। এটা আমাদের হাবিব ভাইয়ের নাম্বার। দর্শকের জন্য কি একটা গান টান হবে না হাবিব ভাই?
হ্যাঁ ভাই, সবাই নিলে নিলে কম বেশি আছে, আমরা তো আমি তো গান পারি না ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কম বেশ করে দিয়ে দিয়েন গরুগুলা।
গরু যদি আহে পছন্দ করে তাহলে আলা কম বেশি আছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।